আমরা চার পয়েন্ট তিনের একুশ নম্বর অঙ্ক থেকে সমাধান করবো। এর আগে চার পয়েন্ট একের চার পয়েন্ট তিনের এক থেকে কুড়ি পর্যন্ত অঙ্ক সমাধান দেওয়া হয়েছে। তোমরা যারা এর আগে এখনো দেখোনি তারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যেয়ে বা প্লে লিস্টে যেয়ে দেখে আসবে। সমস্ত এই প্লে লিস্টে গেলে তোমরা সমস্ত এই সমস্ত ভিডিও এক জায়গায় পেয়ে যাবে। দেখো একুশের আমরা দেখো দিয়ে আছে x minus y cube plus z cube, তাহলে a cube minus b a cube plus b কিউবের সূত্র এটা a cube a plus b into square minus a b plus b square, এই যে সূত্র বুঝছো। তাহলে এটি হলো এ প্লাস এটি হলো বি স্কোয়ার মানে এই যে এইটুকু স্কোয়ার মাইনাস এ, এ মানে যে এটা, বি মানে এটা প্লাস স্কোয়ার, এই যে বসে গেল। এটা এটি সূত্র ফেলছি, কোন সূত্রটা? A square minus a b plus b square, a minus whole square সূত্র হলো square minus two a b plus b square, এই যে সূত্রটা ফেলেছি এটা x square minus two x y plus y square, আর এই জেড দিয়ে এদিকে গুণ করেছি জেড এক্স, জেড দিয়ে ওয়াই কে গুণ করেছি y z plus z square. দেখো x square y square z square আমরা সাজিয়ে লিখেছি two x y two minus z x minus sorry plus y z. নম্বরটা দেখো চৌষট্টি x cube minus eight y cube, দুইটা থেকে দেখো যদি আমি আগে বলেছিলাম যদি কমন যায় সেটি কমন যাবে, এইট কমন নিলাম তাহলে আঠাশটা চৌষট্টি, কমন নেওয়া মানে আট দিয়ে ভাগ করা, তাহলে আট দিয়ে চৌষট্টিকে ভাগ করলে আট এক্স কিউব আর এইট I eight বেড়ে চলে গেছে ওয়াই কিউব। এদিকে দেখো অবশ্যই এখানে সেকেন্ড ব্র্যাকেটে দিতে হবে eight two x cube minus y cube, তাহলে এইটটা এখানে থাকলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ওই যে সেম ওইটার মতনই a minus b x square plus two a b plus b square, তাহলে four x square plus two x y plus y square. এইটা যদি প্লাস হয় তাহলে a plus b square minus a b plus b square, আর এটা যদি মাইনাস হয় তাহলে a minus b into square plus a b plus b square, এখানে তখন প্লাস হয়ে যাবে ফর্টি। এই সূত্র আমরা দিকে চার দশে চল্লিশ মিডল টার্মের অঙ্ক পেয়েছি চার দশে চল্লিশ এক্স স্কোয়ার প্লাস প্লাস থাকলে প্লাস বড়টা প্রথমে বসবে, তারপরে চার দশে চল্লিশ, চল্লিশকে ভাঙলে চার আর দশ, তাহলে দেখো আমরা প্রথমে বড়টা বেশি দশ এক্স আর চার এক্স, আর এইখানে চল্লিশকে ভেঙেছি দশ গণিত চার, তাহলে এখান থেকে এটুকু কমন দিয়ে কমন নিলাম এক্স, এক্স প্লাস টেন, আর এখান থেকে কমন নিলাম four x plus ten. X square plus seven x minus একশো বিশ, দেখো পনেরো আর আটকে পনেরো আর আট গুণ করলে একশো বিশ হয়। আমরা এগুলো যেভাবে ভেঙে নেবো ছোট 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 করে পনেরো একশো বিশ এভাবে তোমরা যদি ভেঙে নাও দুই তাহলে ষাট দুই তিরিশ দুই পনেরো, আরো ভাঙতে পারো। তাহলে আমরা দেখো পনেরো মধ্যে থেকে আট বাদ দিলি দুই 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 আট তিন আটটা চব্বিশ, এই তিন সরি তিন দিয়ে দুই গুণ করলে আট হয়।
দেখো তাহলে এখান থেকে আমি এক্স, তাহলে একান্ন, তাহলে ছয়শো পঞ্চাশ কে আমরা যদি ভেঙেছি একটা পাইছি ছাব্বিশ এক্স আর একটা পঁচিশ এক্স, ছাব্বিশ আর পঁচিশ গুণ করলে ছয়শো পঞ্চান্ন হয়, ছয়শো পঞ্চাশ হয়। তাহলে এখান থেকে এক্স কমন নিলাম এক্স মাইনাস ছাব্বিশ, পঁচিশ কমন নিয়েছি এক্স মাইনাস ছাব্বিশ, তাহলে এক্স মাইনাস ছাব্বিশ এক্স মাইনাস পঁচিশ। তারপরে ছাব্বিশ নম্বরটা দেখো square plus seven A B plus twelve B square. দেখো তাহলে এখানে স্কোয়ার সেভেন এ বি, এখানে এসে দেখো নতুন একটা অঙ্ক, এটা এর সাথে দিলে বি স্কোয়ার আছে, কোনোটাতে তাহলে বি স্কোয়ার ছিল না, সেজন্য আমরা বি নেওয়ার প্রয়োজন হয়নি, কিন্তু এটা দেখো বি স্কোয়ার আছে, বি স্কোয়ার থাকার কারণে এটা আমরা square plus four A B plus three A B, সাত মানে চারকে বারোকে ভাঙলে কত হবে তিন চার বারো, four A B plus three A B, এখানে এ বি নিচে কারণ এই যে এখানে শেষে বি স্কোয়ার আছে, এই প্রথম অংশ শেষের অংশ থেকে মিডল টার্ম হয়, এটাকে বলে মিডল টার্ম। এ কমন নিলাম A plus four B, three B common নিলাম A plus four B, A plus four B, A plus three three B, এটা আর এইটা এটা মিলে একটা আর এ প্লাস থ্রি। সাতাশ P square plus two P Q minus আশি কিউ স্কোয়ার। দেখো আমরা এটাকে ভাঙলে আঠারো দশ আট দশে আট দশে আশি, তাহলে দশ আর আট, দশের মধ্যে আট বাদ দিলে এখানে দেখো এটাতে শেষে কিউ স্কোয়ার আছে, দশ পি কিউ মাইনাস আট পি কিউ। দেখো এখানে থেকে পি কমন নিলাম পি প্লাস টেন কিউ, এখান থেকে এইট আর এই দেখো শেষে কিউ আছে সেখানে এইট কিউ কমন নিলাম পি প্লাস টেন কিউ, তাহলে পি প্লাস টেন কিউ এখান থেকে এইট চল্লিশ ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার দেখো পাঁচ আটটা চল্লিশ, মাইনাস থাকলে এখানে মাইনাস, প্লাস থাকলে এখানে প্লাস, বড় সংখ্যাটা প্রথমে eight X Y plus five Y X Y, তাহলে এখান থেকে এটা নিলাম দেখো এক্স এইট ওয়াই, এখান থেকে ফাইভ ওয়াই কমন গেলে এক্স মাইনাস এইট ওয়াই, এই ব্র্যাকেটের সংখ্যা আর এই ব্র্যাকেটের সংখ্যা অবশ্যই এক হতে হবে, তাহলে X plus minus eight Y X plus five Y. এরপরে আমাদের দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই অংশটা আর এই অংশটা দেখো সেম এক, এই অংশটা আর এই অংশটা, ঠিক আছে? কিন্তু এই অঙ্কটা যদি আমরা এইভাবে করতে যাই তাহলে হবে, কিন্তু একটু জটিল হয়ে যাবে, সেজন্য আমরা এইটা এই অংশটা এখানে এক্স আছে এ ধরে নিলাম, আর যদি এখানে এ থাকতো তাহলে এখানে এক্স ধরে নিলাম। এই যে দুটো অংশ এই অংশটা সমান আমরা কি ধরে নিলাম এ, তাহলে প্রদত্ত রাশি সমান কি পাইলাম দেখো এডির মান কত ধরেছি এ, তাহলে স্কোয়ার এডির থ্রি বসে গেল, এডির মান কত এ মাইনাস চল্লিশ, তাহলে পাঁচ আটটা চল্লিশ, দেখো আট ফাইভ এটা, তাহলে এখানে দেখো এখান থেকে এ কমন নিলাম A plus eight, five common নিলাম A plus eight, A plus eight A minus five, তাহলে এইখান থেকে দেখো এটা এর মান আমি এই যে প্রথমে যে আমি এর মানটা ছিল সেই এর মানটা আবার বসিয়ে দিলাম, কারণ আমার তো এক্স আছে এ তো নাই, আমি সহজ করার জন্য এটা এর বসিয়ে দিলাম, সহজ করার জন্য দেখো তাহলে A plus eight A minus five, x square minus eight plus eight X square minus X plus minus এই যে ফাইভ স্কোয়ার আছে, স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার বি স্কোয়ার থাকলে কি ধরবো এক্স ধরবো, আমরা আগে বললাম যে এক্স থাকলে এ ধরবো আর এ থাকলে এক্স ধরবো, একই জিনিস ধরা যাবে না। এক্স স্কোয়ার মাইনাস আঠারো এক্স মাইনাস অষ্টআশি, তাহলে বাইশ অষ্টআশি, দেখো বাইশ আর চার যদি গুণ করি তাহলে অষ্টআশি, বাইশ আর চার গুণ করলে অষ্টআশি, তাহলে এক্স কমন নিলাম এক্স মাইনাস বাইশ ফোর এক্স, তাহলে আমাদের দেখতে হবে কিভাবে মিলে গেল, এগারো দোকানে বাইশ আর বাইশের মধ্যে থেকে চার বাদ দিলেই বাইশ চার বাদ দিলে আমাদের হয় আঠারো। আঠারো যোগ বিয়োগ করে মাঝখানে মেলাতে হবে। দেখো, এক্স এর মান square plus B square minus বাইশ, দেখছো? আর square plus B square plus four. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।